দাবি এটা হচ্ছে হচ্ছে নিরপেক্ষ তদন্ত, ওদেরকে প্রথম মুক্তি দেওয়া হোক এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেটা কি সত্য কিনা, এলাকার থেকেও গিয়ে সে কাউকে দাওয়াত দিয়েছে কিনা এই লাইনের, তো এটা এলাকার থেকেও মতামত নেওয়া হোক, তদন্ত করা হোক এবং সুনির্দিষ্ট অভিযোগ তাদেরকে মুক্তি দেওয়া হোক, যা মামলা প্রত্যাহার করা হোক। মানববন্ধনের উদ্দেশ্য হলো তাদেরকে মুক্তি এবং তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক মামলা প্রত্যাহার। মানববন্ধন হাটহাজারী উপজেলা হেফাজতের হাটহাজারী উপজেলা শাখা এবং হাটহাজারী ওলামা পরিষদ দুটো যৌথভাবে মানববন্ধন ডাকছি। আগামী বৃহস্পতিবার বিকাল তিনটায় হাটহাজারী উপজেলার সামনে মানববন্ধন হবে। হাফেজ আব্দুল মাহবুদ সে একজন সজ্জন ব্যক্তি, সে হাটহাজারী ব্যবসা প্রতিষ্ঠান আছে। সে বর্তমানে হেফাজত ইসলাম বাংলাদেশের হাটহাজারী উপজেলা শাখার যুগ্ম সম্পাদক এবং হাটহাজারী ওলামা পরিষদের সে সহপ্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। সে যেহেতু আমাদের একজন একনিষ্ঠ কর্মী, চোদ্দ মে রাতে গভীর রাতে তাকে তার ঘর থেকে উঠে নেওয়া হয়েছে। বলা হয়েছে এক দু ঘন্টা পরে নিয়ে আসা হবে, তার মাকে বলা হয়েছিল, কিন্তু পরবর্তী আর আনা নেই। দুই দিন তারা গুম ছিল, কোনো খবর পাওয়া যায়নি, বিভিন্ন যোগাযোগ করা হয়েছে এবং তার পরিবারের পক্ষ থেকে থানায় গেছে, তারা জিডি গ্রহণ করে নাই। তিন দিন পরে তাদেরকে আবার থানায় কোর্টে হস্তান্তর করছে তাদের বিরুদ্ধে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য বলে। পরবর্তী জানতে পারছে একে রাত্রে চিটাগং শহর থেকে মৌলানা লোকমান নদভী নামে একজনকেও উঠানো হয়েছে, তার দুজনকে একসাথে থানায় চালান দেওয়া হয়েছে কোর্টে। অভিযোগ নামা আমি দেখেছি, তার কাছে সিম পাওয়া গেছে, একাধিক সিম তো মানুষের কাছে থাকেই। এটা তো বাংলাদেশের আইনে কি একাধিক সিম একাধিক মোবাইল অপরাধ কিনা? আর আমরা আব্দুল মাহবুদের যে আইডিতে আমি ঢুকছি, আমরা অনেকে ঢুকছি, দেখছি এখানে কোনো ধরনের উগ্র লেখা বা তারপর কোনো পোস্ট এরকম কোনো চোখে পড়া নেই। বসতে অনলাইনে উগ্রবাদী প্রচার করছে এবং বাংলা টিম। আর বাংলা টিম যেটা নিয়ে বলা হচ্ছে, এটা আমি বিশেষ করে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, অত্র এলাকায় অতীতেও আমাদের প্রধানমন্ত্রী মহোদয় এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলছেন কোনো কমি এ পর্যন্ত কমি ঘটনায় কোনো আনসারুল্লাহ বাংলা টিমের লোক পাওয়া যায়নি বা এরকম জঙ্গি পাওয়া যায়নি এবং অতীতে কোনো আমরা তাদের কাছে কোনো কর্মকাণ্ডে তাদেরকে আনসারুল্লাহ বাংলা টিমের কোনো কাজ করতে আমরা দেখি নাই, জানি না। এখানে আমার একটা অদৃশ্য একটা বিষয় মনে পড়তেছে, যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলেছেন কওমি অঙ্গনে আমরা কখনো জঙ্গি এগুলো পাই নাই, প্রমাণ পাওয়া যায়নি, এটাকে নিয়ে কোনো নতুন কোনো চাল চালানো হচ্ছে, আন্তর্জাতিক হতে পারে বা দেশের ভিতরে গাফিলতি তাকে তাকে হতে পারে। কারণ যেটা গত পরশু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা এর আগের দিন যে কথা বলছেন, পার্বত্য চট্টগ্রাম এবং বার্মার কিছু অংশ নিয়ে নতুন রাষ্ট্র গঠনের যে একটা ষড়যন্ত্র কথা বলছেন, তাতে আমরা আমাদের ওলামা একরাম বিশ বছর আগে থেকে বলছি, কারণ এখানে বিদেশি এনজিওরা সেবার নামে ওখানে বারবার কি করছে, কনভার্ট করছে মানুষকে। আদিকাল থেকে বুদ্ধিস্ট ধর্মের অবলম্বী চাকমারা, ওদেরকে কনভার্ট করে খ্রিস্টান বানানো হচ্ছে বিভিন্ন প্রলোভন দিয়ে। আর ওখানে কোন মুসলমান যখন দিনে দাওয়াত নিয়ে যায়, তাদেরকে ওই সমস্ত এনজিওগুলো বা বিভিন্ন প্ররোচনা তাদেরকে কি বিতর্কিত করার চেষ্টা করা হয়, এটা আমরা দেখেছি। দাবি আমরা তো ওই দিনেই সংবাদ সম্মেলন করেছিলাম ওদের ইয়ের জন্য, মুক্তির জন্য। দেখা গেল ওদেরকে এরপর দিন তো ওদেরকে হলো কোর্টে হস্তান্তর করা হয়েছে। তো যেহেতু কোর্টে গেছে, তা কোর্টে বিচার করবে, কোর্ট দেখবে, কিন্তু আমাকে নিরপেক্ষ বিচার বিভাগে তদন্ত না করে কারোর বিরুদ্ধে এরকম অভিযোগ আনা, দেশের মানুষকে একটা ভিনদেশি বানায় ফেলা, দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করে না থাকলে তাদের ষড়যন্ত্র করছে বলে তাহলে তার মধ্যে এটা কি নতুন একটা দেশের মধ্যে আর আরো কিছু দেখা যাচ্ছে না? একটা দেশে একটা শান্তি শৃঙ্খলা অবস্থা চলছে, বিরাজমান করছে রাজনৈতিক পরিস্থিতি, এখানে একটা নতুন কিছু দিয়ে দেশকে বিতর্কিত করা, এটা তো আমরা চাই না। ওই জন্য বিচার বিভাগীয় তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত চাই এবং কারোর বিরুদ্ধে এরকম এলিগেশন না আসুক যেটার কারণে কি সরকারের সাথে ওলামা কেরাম দূরত্ব সৃষ্টি হয়, এরকম কোনো কি কারো অভিযোগ না আসুক, এটা আমরা চাই।